কলা বাগানে। এদিকে দেখো সব কলা বাগান, প্রচুর কলার চাষ, কলা আর কলা, প্রচুর পরিমাণে কলা। প্রত্যেকটা গাছে কলা আছে এখন, প্রত্যেকটা গাছে কলা, শুধু কলা আর কলা। দেখো সাইজ দেখো, মারাত্মক সাইজ, মারাত্মক সাইজ দেখো, মারাত্মক সাইজ একদম। সব হলুদ গাছ, শিশিরে ভর্তি একদম। ভিউটা দেখো সুন্দর লাগছে, মারাত্মক সাইজ, সেই লেভেলের সাইজ, অসাধারণ সাইজ আছে মা কলাটা, কাদিটা।
সব পুষ্টিকর একদম। কিছুদিনের মধ্যেই সব কাটা হবে। চলে আসলাম আমাদের বাগানে। দেখো কাঁঠালি কলার মোচা হয়েছে একটা, বড় বড় কাঁদি হয় এগুলো, প্রচুর বড় কাঁদি, আমার সমান প্রায়। এদিকে আছে চাপা কলা, আর মোচা ঝুলছে একটা। এই বাগানেরগুলো সব কাটা পড়বে খুব তাড়াতাড়ি, আমাদেরগুলো দেরি আছে। আমাদেরগুলো দেখো মোটামুটি ভালোই সাইজ হয়ে গেছে। ওল গাছটা মরে গেছে, ওলগুলো তুলে নিতে হবে। দুখানা ওল গাছ আছে, তিনখানা আছে, ওটা থাকবে, ওটা ছোট। এই দুটোকে তুলে নেওয়ার ব্যবস্থা করতে হবে। এখনো অনেক দেরি আছে আমাদের কলাগুলো পুষ্টি হতে। পাশের বাগানেরগুলো আগাম ছিল, তাই প্রচুর পরিমাণে পুষ্টি হয়ে গেছে।
কি বড় চাষি।
হুম, এই তো আইলাম অনেকদিন পর।
এই জমিতে পাট লাগানো ছিল, ঘাস হয়ে গেছে পাট কাটার পরে, কোনো ফসল নাই এই মুহূর্তে। মারাত্মক সাইজ আছে, এখনো পুষ্টি হয়নি, ভালো কাদি। ভিডিও ভালো লাগলে গাইস লাইক করো। মোচা রয়েছে কটা, মোচাগুলো কেটে ফেলে দিতে হবে, বিক্রি হচ্ছে না। দেখো কেটে কেটে ফেলে দিতে হবে এগুলোকে। কত বড় বাজ পাখি চলে গেল উড়ে পাশ দিয়ে, ভয় পেয়ে গেছিলাম। এইখানে বসেছিল। কাদি বেশ ভালোই আছে, সুন্দর কাদি। ছোট্ট একটা কাদি। এটা আরো ছোট দেখতে পেলাম। ওটা তো আরো ছোট, ছোট থেকে ছোট ছোট হতে হতে তিনখানা বেরোলো। এদিকে দেখো বড় বড় কাদি আছে। মোচাগুলো কেটে ফেলে দিতে হবে খুব তাড়াতাড়ি।
পাশের বাগানে দেখো কলা পেকে গিয়েছে, এই দেখো পাকা কলা, একদম গাছ পাকা কাঁদি, গাছ পাকা কাঁদি দেখো, একদম গাছ পাকা, অরিজিনালি গাছ পাকা, দারুণ একটা কাঁদি। এদিকে রয়েছে পটলের জমিতে পটল হচ্ছে, সিজন শেষের দিকে এখন, এখন পটল হচ্ছে। দেখো মারাত্মক কাঁদি, এখনো পুষ্টি হবে, এখনো হয়নি, মিডিয়াম সাইজ হয়েছে সবে। এদিকে আছে মোচা একটা, অনেকটা উঁচুতে। এদিকে রয়েছে আর একটা মারাত্মক কাঁদি, ভালো ভালো কাঁদি আছে। এটা দেখো বড় কাঁদি, বেশ ভালোই একটা সাইজ। বেশ ভালোই কাঁদিগুলো বড় হয়ে গেছে, এখনো দেরি আছে কাটতে যদিও। এদিকে দেখো পাকা পটল, একদম গাছ পাকা পটল, একদম গাছ পাকা টাটকা পটল। বীজগুলো দেখো হলুদ হয়ে গেছে।
তো এই যে হচ্ছে আমাদের কলার বাগান। তো বন্ধুরা একটা লাইক করে দিও ভিডিও ভালো লাগলে। এটা এখনো ছোট গাছ, হয়নি এখনো, হবে সামনের বার। সব গাছেই কাঁদি আছে মোটামুটি, দু একটা গাছ বাকি আছে এই সিজনে। এই গাছটাতেও হয়নি, দেখো গাছ ভালো আছে, দারুণ গাছ আছে। দেখো গাছ বন্ধুরা, কাঁদির সাইজটা দেখো, দারুণ একটা সাইজ, সুন্দর সাইজ। শুধু এখনো পুষ্টি হতে হবে, পুষ্টি হলেই বিক্রির যোগ্য হয়ে যাবে, কিন্তু দাম পাওয়া কষ্ট হয়ে যাবে। নামলা লাগানো ছিল। কত বড় কাঁদিতে কেমন কলা হয়েছে দেখো, কত বড় কাঁদি দেখো। ওইখান থেকে এক হাত মোচা বেকার। কলার কাঁদিটা দেখো শুধু কেমন হয়েছে। মোচাটাকে ভেঙে দেবো, ভেঙে দিয়েছি, পড়ে থাকবে ওইখানে। তো থাক পড়ে, এগুলো বিক্রি হচ্ছে না তাই এখন ফেলেই দিতে হচ্ছে। কদিন খুব বিক্রি হয়েছে, আমি বিক্রি করলাম, বেশ ভালোই দাম ছিল। রস কেমন ঝরছে দেখো, দুধের মতন সাদা, একদম দুধের মতন সাদা কিন্তু একদম।
দেখো দুধের মতন সাদা। মারাত্মক একটা কাঁদি আছে এখনো পর্যন্ত আমাদের বাগানের, ওইটাই হচ্ছে মারাত্মক একটা কাঁদি। চলো দেখাই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সব থেকে বড় আর মারাত্মক কাঁদি। দেখো গাইস, সাইজটা দেখো, দারুণ একটা সাইজ, বেশ বড় একটা কাঁদি, প্রথম কলা। এখনো পুষ্টি হবে তবে এর দাম পাবো। দেখো মারাত্মক একটা গাদি, মারাত্মক কাঁদি বন্ধুরা, মারাত্মক কাঁদি। কাঁদিটার জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, সেই লেভেলের একটা কাঁদি। আমি কমেন্ট দেখতে পাচ্ছি না কে করছে কি না। দেখো সাইজ দেখো, খুব সুন্দর কাঁদি। তো বন্ধুরা এখন যাব বাড়ির দিকে। দেখো পাশের বাগানের কলা, সুন্দর সাইজ, মারাত্মক মারাত্মক সাইজ আছে পাশের বাগানের। আমাদের কলা বাগানের থেকেও পাশের বাগানের সাইজ দেখো মারাত্মক আরো।
অসাধারণ সাইজ, এই দেখো বিগ সাইজ, বিশাল বড় সাইজ। সাইজটা দেখো কাদির, বিশাল সাইজ, সেই লেভেলের সাইজ। এই দেখো সুন্দর কাদি, একদম ফুল পুষ্টি হয়ে গেছে, পুষ্টিতে ফেটে গেছে। দেখো এই দেখো ফেটে গেছে। এই হচ্ছে দোষ এই কলার, বেশি পুষ্টি হয়ে গেলে ফেটে যায়। চাপা কলা। এদিকে আরো মারাত্মক কাদি, সাইজ দেখো শুধু। এখানে জোড়া কলা আছে, দেখো জোড়া কলা, জোড়া কলা এগুলো খায় না, বিশেষ করে মেয়েরা। কেন খায় না জানি না, কিন্তু খায় না শুনেছি। বিশাল সাইজ, মারাত্মক সাইজ কলাটা, ফুল পুষ্টি একদম। এখানে একটা রয়েছে দেখো, এখানে দেখো জোড়া কলা কেমন কীরকম ভাবে আছে জোড়া কলাটা। এইদিকে দেখো তিনটে চারটে জোড়া, চারটে জোড়া, একটা দুটো তিনটে চারটে, চারটে জোড়া কলা একসাথে, চারটে একসাথে চারটে জোড়া কলা। একটা গোটা, দুটো গোটা, তিনটে, ওইদিকে আছে মনে হয় একটা, চারটে। মারাত্মক মারাত্মক কাঁদি, সেই সেই লেভেলের কাঁদি, সেই সেই লেভেলের কাঁদি। ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখো ধানগুলো কিন্তু পাকা পাকা ভাব চলে এসেছে, খুব সামনের মাসে হয়তো কাটা হবে। দেখো এদিকে রয়েছে আখের বাগান। এই আখ আমরা কিনে খাই না, আমরা চুরি করে খাই। চাইলে দিতে চায় না, লোক অত ভালো না, তো ছেলে পেলে সবাই চুরি করেই খায় বেশি। লাল আখ, এগুলো সব লাল আখ। আবার আর একটা বাগানে ঢুকে পড়লাম যাওয়ার পথে। দেখো সুন্দর কাঁদি, কোনো দাগ নাই, কোনো দাগ নাই কলাগুলো, একটা কলাতেও দাগ নাই। দেখো সুন্দর কাঁদি, একটাতেও দাগ নাই, ফ্রেশ কাঁদি একদম। এখানে দেখো জোড়া কলা, দেখো দুটো জোড়া কলা, দুটো দুটো চারটে, এখানে দুটো, এখানে দুটো, চারটে জোড়া কলা। মারাত্মক মারাত্মক কাঁদি। প্রথম সিজন, সব যতগুলো বাগান আছে সব বেশিরভাগই প্রথম সিজন। এটা প্রথম সিজনে ভালো ফলন হচ্ছে, সুন্দর সুন্দর সব কাঁদি। দেখো একটা কাঁদি, মারাত্মক কাঁদি, কাঁদির কোনো জবাব নেই। ফ্রেশ, একদম ফ্রেশ এই বাগানে, ফ্রেশ সব, পুরোটাই ফ্রেশ মাল আছে, এক ফোঁটা দাগ নেই, এক ফোঁটা দাগ, দেখো এক ফোঁটা দাগ নেই। প্রত্যেকটা গাছে কলা আছে, একদম ফ্রেশ কাঁদি, মারাত্মক মারাত্মক সাইজ। এই যে দেখো সাইজটা দেখো, বিগ সাইজ পাশের বাগানের, এটার থেকেও বড় আছে একটা ওইদিকে দেখো, এটার থেকেও বড়। এদিকে পাকা কলা রয়েছে, দেখো পেকে গেছে গাইস, নরম নরম হয়ে গেছে, খাওয়া চলে এখন, এখন খাওয়া যেতে পারে। নেটওয়ার্ক ডিস্টার্ব, এখানেই শেষ করছি আজকের মতো।